আমার আনোয়ার ভাইব কো?
আমার আর ফাইভ কো?
তুই নিছস?
আই তুই নিছস?
আমার গাড়ি দে।
হ্যালো, কই আছা? আরে বয়, 5 মিনিটের মধ্যে আইতেছি বয়।
এই যে শুনই, আঙ্গ দুই বন্ধুর মতো কিন্তু ভালো বন্ধু নাই।
হ্যাঁ।
যে রাস্তার মধ্যে একটা লজেন ফুরা পেলেও কিন্তু দুই বন্ধু মিলে ভাগ করে খামু।
হ্যাঁ, তা তো খাই।
আঙ্গুর মতো 8-10টা বন্ধু কিন্তু এরকম হবো না।
না, লাখ লাখ টিয়া হইলেও আঙ্গ বন্ধু তো ফাটল ধরতো না।
হ্যাঁ, হইলো ওইটাই।
নো বন্ধু নো।
হ্যাঁ, নো। সর্বনাশ, ঠ্যাঙ্গের তলে তো টিয়া, হ্যাঁ যেমনি হোক টিয়াটা আমার নেওয়াই লাগবো।
I high, পায়ের তলে তো মনে হয় টিহা, যেমন টিহাটা তো আমারই না লাগবো, টিহার ভাগ তো দেওয়া হয়ে যাবো না।
রমজান তুই জাগা, আমি এনে মুত মু শরীর লেগে জাম লাগছে, একটু ব্যায়াম করমু।
বন্ধু ই কর, তুই জাগা, এনে মানে কেরাবানি আইবো, হের লগে দেখা সাক্ষাৎ করে আমি একবারে যাবো।
এই না, কেউ আইতো না, কেউ আইতো না, কেউ আইলে তোর বগলাম পাড়ায় দিমনি, এখন তুই জাগা।
বুঝছি, তোরা মতন লাগবো না, দেখ ঠ্যাঙ্গের নিচে টিয়া পড়ছে।
ও তাহলে তুই দেখছা, তাহলে আর কি করার, এখন দুই বন্ধু মিলাই নেই।
আচ্ছা তুই লই
হ।
দে আমাকে, দে আমার কাছে তুই।
এই না, আমি তুই নেই।
তুই তো তুললি, আমার কাছে দে আমি তুই।
আচ্ছা মিলানি মুনি আয়।
টাকাটা তো তুই তো তুললি, দে আমার কাছে দে আমি তুই।
এই না, আমার কাছে থাক, দি মুনি।
তোর দে তো বিশ্বাস নাই।
ও আমরা ছোট কালের থেকে বন্ধু, আমার প্রতি বিশ্বাস নাই, আয় দিমু আয়।
তোর দে তো বিশ্বাস নাই আমার।
ওই হুন ওই, এটা যদি আমরা দুই বন্ধু মিলে ভাগ করে নেই তাহলে তো চানাচুর খায় ফুরা হয়ে যাবো গা, এটি নিয়ে বড় লোক হয়ে যাবো।
কেমনে?
হুন ওই বহই, এই 100 টাকা দিয়া একটা টিকিট কিনবো।
ও লটারি।
হ হ, এই 100 টাকা দিয়া 50 লাখ টাকা পামু। এই 50 লাখ টাকা দুই বন্ধু মিলা ভাগ করে নেবো, 25 লাখ টাকা কইরা। আমি একটা গাড়ি কিনবো, একটা সুন্দর বাড়ি করবো, আর একটা লাল টিস টিসা বউ দিহা বিয়া করবো।
আমি একটা আনোয়ার ফাইভ নেবো।
তো আল্লাহ, মোবাইলটা তো হেনে বাই করছিলাম, এটা মনে হয় হেনে পইরা গেছে গা।
ওই তোর কি হয়েছে তোর?
আর কইস না, পকেট থেকে মোবাইল বাই করার সময় হেনে টেহা পইরা গেছে।
তোর এই জায়গায় টিয়া বলি, তোর টিয়া না আছে, কত মানুষ আইসে কত মানুষ যায়, টিয়া মানে কেরা পায় নিয়ে গেছে গা, নু যাই গা। হ্যাঁ মানুষ আমি যে লোভী হয়েছে, রাস্তাঘাটে 10 টাকা করে খালি দেয় না, তোমার তো 100 টাকা হয়েছে, কে দিব?
এই কি করিস নে?
এই কেরাডা হে, আমি 50 লাখ টাকা দেয়া R15 কিনবাম।
আমি আনোয়ার ফাইভ কিনবাম।
এরাই তো মনে হয় টেহাটা পাইছে।
হ্যাঁ টেহা 50 লাখ টাকা কমার 100 টাকা কে? টেহা কেন নিল? তুই নিছস?
না।
তাহলে কেন নিছে?
তুই তো নিছ।
তাহলে এই বেটা নিছে।
হ্যাঁ টেহা পাইছিস আমারটা, আবার আমারই কর।
আমার আনোয়ার ফাইভ কো?
আমার R15 কো?
তুই নিছস?
হাই তুই নিছস?
আমার গাড়ি দে।
হেই, ও টিয়া নিয়েছে এমনি, ওর কাছে আরাম ভাবছাস, ও টিয়া দে দে, ও টিয়া দে।
এই মিয়া কে টেহা 50 লক্ষ টাকা আমরা লটারি কেটে জিতছি না রে।
হ্যাঁ।
এই আর নিছে, এ চোর শয়তান টাকায়।
কিসের টেহা? ওই 100 টাকা তো আমার টেহা, দে টেহা দে।
এই 50 লক্ষ টাকা এই নিচে গামছা এই চোরের নাগাল দেখা যায় বেটাটা, এই নিচে আমার 50 লক্ষ টাকা।
হ্যাঁ, ওই নিছে।
হেই, রাস্তা 100 টাকা কুড়া পাইছে, আমি কইছি থেকে আমার চোর কস, টিয়া দে, দে টিয়া দে।
এই দে, জায়গা ফাইজলামি শুরু করছে। হ্যাঁ জায়গা।
দেখ, আর টাকাটা নিয়ে গেল গা, আমার 50 লাখ টাকা নিয়ে গেল গা।
আমার আনোয়ার ভাইবেও নিয়ে গেল গা, দেখছে কি করলো।
বাইগান।